হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট ভিডিও, খুব একটা বড় ভিডিও না। ভিডিওটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিসের ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা তোমরা সবাই একটু যত্ন সহকারে দেখে একটা কমেন্ট করে যাবে। তোমরা সবাই যত্ন সহকারে ভিডিও দেখো বলে আমি ভিডিও দেখতে আগ্রহী হই। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আগ্রহী করে। কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ।
এই দেখো বন্ধুরা, আমি এখানে নারকেলের ক্ষীরটাকে করে নিয়েছি। আমাদের লক্ষ্মী পূজার একটা বউ নারকেল থাকে, সেই নারকেলটাতে পিঠে করতে হয়। এই দেখো কড়াইতে নতুন গুড় দিয়ে নারকেলের ক্ষীর দুধ দিয়ে ক্ষীরা করে নিয়েছি। এটা চালটা মিক্সিতে গুঁড়ো করে গুড় দিয়ে দুধ দিয়ে গুলে নিয়েছি। আর এইখানে দেখো আমি পিঠাটা ভাজছি, সেটাও দেখাবো কি করে ভাজি। আর এখানে আমি দেখো সরা পিঠা করব, দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে করছি। এই দেখো এখন আমি পিঠাটা ছাড়বো এর মধ্যে, তোমরা দেখতে থাকো। ভিডিও দিতে পারি না, আমি খুব একটা বড় ভিডিও করি না, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। অত কিছু দেখাইনি, নারকেল কোড়ানো টোড়ানো দেখলে অনেক সময় লাগবে। আমি ছোটোই ভিডিও করব, খুব একটা বেশি বড় ভিডিও করব না। পিঠেটা ছাড়ছি এখন আমি। এখানে পাটিসাপটা ভাজাটাও দেখাবো, ওটা তো হয়ে গেছে, ওটা নামাবো এখন। এটা এবার আমি আঁচটা বাড়িয়ে এটা ঢেকে দিলাম। আর এখানে পাটিসাপটাটা এখন আমি নামিয়ে নিচ্ছি, হাত দিয়েই নামাচ্ছি গরমটা। এই দেখো পাটিসাপটা করে নিয়েছি এখানে আমি কতগুলো, আর এখানে পিঠাটা ভেজে নিয়েছি। এবার পাটিসাপটাটা কী করে ভাজি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি আমি, আর এটা তো সরা পিঠার, ওটা ননস্টিকে যেটা দিই সেটা হচ্ছে সরা পিঠার। বেগুনের বোটা নিয়ে নিয়েছি, ননস্টিকের মধ্যেই আমি করি বেশিরভাগ। এই যে ছেড়ে নিলাম। এবার এটা এই পিঠেটা আমরা বাড়ির বাইরে কিন্তু বের করবো না, যে আসবে আমার বাড়িতে খাবে। আমার ফ্যামিলি আজকে সবাইকে এই পিঠাটা খেতে হবে, বাড়ির বাইরে হবে না। কেউ আসলে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। যার যার খাওয়ার ইচ্ছে চলে আসো আমার বাড়িতে, পিঠে খেয়ে যাবে। তবে আজকেই আসতে হবে, আজকেই আসতে হবে। আর এই দেখো এখন পিঠাটাই ভাজবো, নারকেলের ক্ষীরগুলো। আর এই পিঠাটা আমরা আবার 3 দিন পর এই পিঠাগুলো আমরা জাল দেবো। 5 রকম পিঠা করে, এখনও 5 রকম পিঠা করে উঠতে পারিনি, যেগুলো করেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দিয়ে করছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে নিচ্ছি। ইউটিউবে ভিডিও দিতে পারি না, কি করব ভিডিওতে, কিন্তু ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না বন্ধুরা। আমি কিন্তু কারো ভিডিও স্কিপ করি না, তোমরাও কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আমি খুব একটা বড় ভিডিও দিই না, ছোট ভিডিওই দিই। এই দেখো এখন পাটিসাপটা আমি এখন কিভাবে মোড়াবো সেটাও তোমাদের দেখাচ্ছি।
দুই সাইডটা একটু চেপে দিতে হবে, মাঝখানটা খোলা থাকবে, যেহেতু মাঝখানটা পুর আছে। দেখো দেখতে কিরকম হয়েছে পিঠেগুলো, বেশ সুন্দরই লাগছে না দেখতে? সবই তো দেখতে পারলে পিঠা কিভাবে করলাম। আমাদের নতুন গুড় দিয়ে খেতে হয়, নতুন চাল দিয়ে। পিঠাগুলো মোটামুটি সরা পিঠাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেখো কি সুন্দর উত্তলা হয়ে নেমে গেল সব কটা পিঠা এখানে চলে আসলো। এই পিঠাগুলো নিয়ে নিলাম। এদিকে পাটিসাপটাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওটাও নামাবো। দুদিকে দুটো বসিয়েছি, একটা হাতে ক্যামেরা ফোন ধরেছি, বুঝতেই পারছো কি অবস্থা আমার হাতের। আর এদিকে পাটিসাপটাটা এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাটিসাপটাটা এখন নামিয়ে নিচ্ছি আমি। এই যে নামিয়ে নিলাম পাটিসাপটাটা এখন। তো এই ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই যত্ন সহকারে ভিডিও করো, ভিডিও দেখো। আমার সরি ভুল হয়ে গেছে, কিছু মনে করবে না। এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি, যে আমি দেখো পিঠে বানাচ্ছি এখানে, তোমরা সব দেখতেই পাচ্ছ। আমি এখন পিঠে বানাচ্ছি, তো এগুলো এখন ছাড়বো পিঠেটা আমার ইয়েতে।